سلام টিভি দাশলেশন ফর হিউম্যানিটি দুই নম্বর প্রশ্ন বলছেন আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ কোন আত্মীয় সজানের বাড়িতে বেড়াতে গেলে রাতে অনেক সময় গোসল ফরজ হয়ে যায় লজ্জার কারণে ফজরে গোসল করা হয় না কাকে লজ্জা করলেন আপনি আল্লাহকে তো লজ্জা করলেন না আপনি মানুষকে লজ্জা করলেন এই সময় কি শুধু উজু করে ফজরের সালাত পড়তে পারবো করে উজু করে লজ্জা লাগছে শরীর না পাক হ্যাঁ আর উজুকের নামাজ পড়ে নেবে দিনের প্রাথমিক এই জ্ঞানটা ফরজ এটা কিন্তু নফল জ্ঞান না এটা জরুরি কিসের লজ্জা বরং আপনাকে আদর্শ হিসাবে সেখানে নিজেকে পেশ করতে হবে যে দেখো আল্লাহকে ভয় করি কোনো লজ্জা করি না আমার পানি লাগবে আমার গোসলের প্রয়োজন হয়েছে বলে দিতে হবে জি হ্যাঁ অনেকে ঠান্ডা পানিতে গোসল করতে পারবেন না বলছে তেমন করে নিই ঠান্ডা গরম করা যাবে না আরে ভাত পাক করে খেতে পারছেন চা আপনি বানিয়ে খেতে পারছেন কফির জন্য পানি গরম করতে পারছেন গোসলের জন্য পানি গরম করতে পারব বলছে ঠান্ডা পানি তাই আমি এগুলো তেমন করবো চলবে না পানি গরম করে জি হ্যাঁ পানি কর গরম করার ব্যবস্থা নেই আর ঠান্ডা পানিতে গোসল করলে আমি অসুস্থ হয়ে পড়বো বা অসুখ বেড়ে যাবে তখন তো এমন করেন যতটা করতে পারছেন সেখানে ছাড় নেই আর যেখানে করতে পারছেন না তখন আল্লাহ বলছেন কোনো মানুষকে ক্ষমতার বাইরে দায়িত্ব দিলে না জি তাহলে কী করতে হবে আল্লাহকে লজ্জা করতে হবে যে আল্লাহকে লজ্জা করবে সে দিনের ক্ষেত্রে দিনের বিষয়ে কোনো লজ্জা করবে না রয়েছে। হকের বিষয়ে দিনের বিষয়ে আল্লাহ লজ্জা করেন না মহিলারা এসে রসুর আল্লাহ জিজ্ঞাসা করতো ইয়া রসুর আল্লাহ ভূমিকাতেই কথা বলি সময় সালে আমরা যে আল্লাহ তাল্লাহ তো আল্লাহ তো লজ্জা করে না তো আমি লজ্জা করে থেয়ে গেলে তো মাসলাই জানতে পারবো না তো মহিলাদের যদি স্বপ্ন হয়ে যায় তো কি গোসল করতে হবে একটা পুরুষ মানুষকে জিজ্ঞাসা করার কত লজ্জা করার তাও যদি রসুর উল্লাসে আসলাম ঠিক না কিন্তু প্রয়োজন হলে অবশ্যই জিজ্ঞেস করতে হবে প্রয়োজন হলে জিজ্ঞেস করতে হবে সাবালক ছেলেরা পুরুষ মানুষ জানে যে কি হয় স্বপ্ন দোষ হয় কিন্তু মহিলারা অনেকে জানে যে মহিলাদের স্বপ্ন দোষ হয় কারণ মহিলাদের স্বপ্ন দোষটা তুলনামূলক অনেক কম হয় অনেক কম যাদের হয় তারাই জানবে কিন্তু অন্যদের সম্পর্কে জানা নেই যে কার হয় না হয় কারণ খুব কম হয় কিন্তু যার হচ্ছে অবশ্যই মশলা জিজ্ঞেস করতে হবে যে স্বপ্ন তো সরছে তাহলে কি গোসল ফরজ হ্যাঁ গোসল কখন ফরজ যদি বীর্যপাতা এই যারা আতিল মা যদি দেখে যে কাপড় ভিজে আছে বীর্যপাত হয়েছে তাহলে কিন্তু এমনি কেউ সহবাস দেখলো যেমন পুরুষরা সহবাস দেখলো কিন্তু বীর্যপাত হয়নি কাপড় ঠিক আছে কোনো রকম বীর্যপাত দেখছেন না তাহলে গোসল ফরজ নেই তো স্বপ্ন দেখাটা দুই রকম একটা হচ্ছে বীর্যপাতের সাথে আর একটা হচ্ছে বিনা বীর্যপাতে বিনা বীর্যপাত হইলে তাহলে গোসল নেই কিন্তু যদি বীর্যপাত হয়ে যায় পুরুষ হোক অথবা নারী হোক তাহলে কি করতে হবে গোসল করতে হবে জি কোনো লজ্জা নেই দিনের ক্ষেত্রে অবশ্যই আপনাকে গোসল করতে হবে জি পানি থাকলে পানি না থাকলে তখন তো বিকল্প